হাই ফ্রেন্ডস, তোমরা স্ক্রিনে দুজন লোককে দেখতে পাচ্ছ। প্রথম জনের হাতে একটা হাতুড়ি আছে এবং দ্বিতীয় জনের হাতে একটা করাত বা কাঠ কাটার যন্ত্র আছে এবং নিচে একটা টুল ভাঙা পড়ে আছে। এখন তোমাদেরকে এই ছবিটা ভালোভাবে লক্ষ্য করে বলতে হবে এই টুলটা কে ভেঙেছে, প্রথম জন না দ্বিতীয় জন? এখানে প্রথম জন টুলটা ভেঙেছে, কারণ টুলটা দেখে মনে হচ্ছে এটা হাতুড়ি দিয়ে আঘাত করার ফলে ভাঙা হয়েছে এবং প্রথম জনের কাছে একটা হাতুড়ি আছে, অর্থাৎ প্রথম জন এই টুলটা ভেঙেছে। তো ফ্রেন্ডস, তোমরা এবার স্ক্রিনে দুজন লোককে দেখতে পাচ্ছ। প্রথম জন বাইক নিয়ে আছে এবং দ্বিতীয় জন সাইকেল নিয়ে আছে। তারা নিজেদের মধ্যে রেস করছে যে কে আগে যেতে পারবে। এখন তোমাদেরকে এই ছবিটা ভালোভাবে দেখে বলতে হবে গন্তব্য স্থানে কে আগে পৌঁছাবে, বাইক আলা না সাইকেল আলা? এখানে সঠিক উত্তর হবে সাইকেল আলা আগে পৌঁছাবে। তার কারণ তোমরা যদি লক্ষ্য করো বাইক আলার তেল দেখো লিক আছে, অর্থাৎ তার তেল শেষ হয়ে গেছে। এখন বাইক আলার আর স্টার্ট নেবে না, অর্থাৎ সাইকেল আলা আগে তার গন্তব্য স্থানে পৌঁছাবে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় কে আগে পৌঁছাবে? তোমাদের মতামত কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটা লাইক করে দাও আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আরও এই ধরনের ভিডিও পেতে পারো। তো ফ্রেন্ডস, তোমরা এবার স্ক্রিনে একটা ছবি দেখতে পাচ্ছ যেখানে একটা হার চুরি হয়ে গেছে এবং দুজন লোককে দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে এই দুজন ব্যক্তির মধ্যে হারটা কে চুরি করেছে। এখানে 2 নম্বর ব্যক্তিটি হারটা চুরি করেছে, তার কারণ তুমি যদি তার পায়ের দিকে লক্ষ্য করো হারটা তার বুটের মধ্যে ভরা আছে, অর্থাৎ 2 নম্বর ব্যক্তিটি হারটা চুরি করেছে। তো ফ্রেন্ডস, তোমরা এবার এই ছবিগুলোকে ভালো করে দেখে নাও কোথায় কি আছে। এবার বলো তোমরা এই খাবারটা কত নম্বরে দেখেছিলে? দেখি তোমাদের স্মৃতিশক্তি কতটা স্ট্রং, কতটা তোমরা মনে রাখতে পারছো। এখানে তোমরা খাবারটা 2 নম্বরে দেখেছিলে। তো ফ্রেন্ডস, তোমরা এবার স্ক্রিনে একটা ফলের ছবি দেখতে পাচ্ছ। এই ফলটি ভালোভাবে দেখো এবং এর নাম বলো, এই ফলটির নাম কি?
এই ফলটি হবে জলপাই। তো ফ্রেন্ডস, তোমরা এবার স্ক্রিনে 6টি কেক দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে এই 6টি কেকের মধ্যে কোন কেকটা একটু আলাদা। তোমরা যেটা পারবে তোমরা জেনে নেবে তোমাদের দৃষ্টিশক্তি অনেক স্ট্রং বা শক্তিশালী। এখানে 4 নম্বর কেকটি একটু আলাদা। তোমরা এবার স্ক্রিনে অনেকগুলো ফলের ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে এখানে কোন ফলটি মাত্র দুবার আছে। এখানে এই ফলটি মাত্র দুবার আছে। তো ফ্রেন্ডস, তোমরা এবার স্ক্রিনে দুটো ছবি দেখতে পাচ্ছ। এই দুটো ছবি দেখে গেস করো তো জেলাটির নাম কি হতে পারে। তোমরা যেটা পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে প্রথম ছবিটাতে আছে বি এবং দ্বিতীয় ছবিটাতে আছে হার। তাহলে জেলাটি হবে বিহার, যা একটা ইন্ডিয়ার স্টেট। তোমরা এবার এই দুটো ছবি দেখে গেস করো তো প্রাণীটির নাম কি হতে পারে। এখানে প্রথম ছবিটাতে আছে পান এবং দ্বিতীয় ছবিটাতে আছে ডা। তাহলে প্রাণীটি হবে পান্ডা। তোমরা এবার এই দুটো ছবি দেখে গেস করো তো দেশটির নাম কি হতে পারে। এখানে প্রথম ছবিটাতে আছে ইউ এবং দ্বিতীয় ছবিটাতে আছে একটা ক্রেন। তাহলে দেশটির নাম হবে ইউক্রেন। তো ফ্রেন্ডস, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দেবে, আর এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দেবে, যাতে নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে চলে যায়।